আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো এবং সুস্থ আছেন। এবং আমাদের বাবা মা যারা বেঁচে আছেন প্লিজ তাদের দিকে একটু খেয়াল রাখি। RUDRO'S GOOD LIFE, আমি রুদ্র ইউসুফ চলে আসছি বারিধারা এন্টারপ্রাইজ গাড়ির শোরুমে। এই শোরুমটি বারিধারাতে অবস্থিত এবং এই শোরুমে আপনারা ইউজড কারগুলো পেয়ে যাবেন। তবে চলুন আজকে আমরা দেখে নেই এই মুহূর্তে এই শোরুমে কী কী গাড়ি রয়েছে। আর আজকে আবার পছন্দের দুটি গাড়ি দেখবো বাংলাদেশের কমার্শিয়াল ইউজের জন্য চমৎকার দুটি গাড়ি, হায়েস সুপার জিএল আট এবং নয় মডেলের। তবে চলুন আমরা দেখে নেই দুটি গাড়ি কী অবস্থায় আছে, দামটি আমরা একটু জেনে নিই। ভাইয়া আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। চলে আসছি আপনাদের শোরুমে, বেশ অনেকদিন পরেই আসছি। ইউজড কারগুলো পাওয়া যায়। ভাইয়া শুরুতে একটু জেনে নেই যে এই মুহূর্তে আপনার কালেকশনে কী কী গাড়ি রয়েছে।
আমার কানেকশনে আছে দুইটা সুপার জিএল আছে নয়ের দশের, একটা জিএল আছে পাঁচের, আর একটা জিএল আছে চোদ্দোর অকটেন চালিত গাড়ি, আর একটি জি করোলা আছে, দুইটা এসআই নোয়া আছে, একটা ব্ল্যাক কালার একটা সিলভার কালার, এক্সিও আছে, হুন্ডা টাকসন আছে, এপ্রিমিও আছে, অ্যাম্বুলেন্স আছে, মার্সিডিস আছে।
আচ্ছা আচ্ছা, তার মানে মোটামুটি এই মুহূর্তে কালেকশন ভালোই রয়েছে এবং সব ধরনের বাজেটে রয়েছে, যেহেতু মার্সিডিজও রয়েছে।
মার্সিডিস
ভাইয়া আজকে আমার পছন্দের দুটি গাড়ি দেখবো বাংলাদেশের কমার্শিয়াল ইউজের জন্য হাইয়েস্ট সুপার জিএল, সম্ভবত সুপার জিএল দুটি রয়েছে এই মুহূর্তে ডিসপ্লেতে।
সুপার
এই সুপার জিএল দুটি আমরা গাড়ি দেখবো আজকে আমরা, আট এবং নয় দুটি গাড়ি রয়েছে, সিলভার কালার।
আসেন আট এবং নয়,
এই গাড়িটি মডেল কত ভাইয়া?
নয়ের মডেল ভাইয়া, নয়ের মডেল, এটি নয়ের
এই গাড়ি হচ্ছে নয়ের মডেল। আচ্ছা, আর রেজিস্ট্রেশন ভাইয়া?
রেজিস্ট্রেশন চোদ্দতে এটা।
নয়ের মডেল, চোদ্দতে রেজিস্ট্রেশন।
জি ভাইয়া,
আর যেহেতু কমার্শিয়াল ইউজ হয়ে থাকে, সিএনজি কিংবা এলপিজি কোনটি করা আছে ভাইয়া?
এটা সিএনজি করা আছে একশো তিরিশ লিটার,
সিএনজি ইনস্টল করা আছে। গাড়ির কালারটি কি অরিজিনাল আছে এখনো?
অরিজিনাল কালার, সামান্য টাচ আপ করা হয়েছে।
সামান্য টাচ আপ করা হয়েছে।
জি ভাইয়া,
যেহেতু কমার্শিয়াল ইউজ হয়, চাকাগুলো যে অবস্থায় আছে মোটামুটি সাত আট মাস ইউজ করা যাবে তো?
ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাইয়া,
হেডলাইট ব্যাকলাইট অরিজিনাল আছে এখনো?
সব অরিজিনাল আছে,
ফগ লাইট রয়েছে,
অরিজিনাল গ্লাস, সামনে পিছনে অরিজিনাল গ্লাস আছে, অরিজিনাল আছে সব কিছু।
প্রত্যেকটি গ্লাস অরিজিনাল আছে, পকেট গ্লাস রয়েছে, তিনটে গ্লাস, তিনটে গ্লাস এবং সিট কাভারগুলো তো ফ্রেশই রয়েছে।
দেখেন ভাইয়া,
কত সিটের গাড়ি ভাইয়া?
এটা টুয়েলভ সিটের, বারো সিটের গাড়ি।
বারো সিটের গাড়ি।
জি,
এবং যেহেতু সুপার জিএল অবশ্যই তো ডুয়েল এসি।
ডুয়েল এসি ইনশাল্লাহ,
আপনি এসির পারফরমেন্স কিরকম ভাইয়া?
Hundred percent super cool,
Hundred percent super cool. অবশ্যই এসির পারফরমেন্স দেখতে হলে ফিজিক্যালি এসে দেখতে হবে এবং যারা এই রিভিউ দেখবেন ফিজিক্যালি আসবেন, ফ্রেশ গাড়ি দেখতে হলে ফিজিক্যালি এসে দেখতে হবে। ব্যাক সাইডটি দেখি, প্রত্যেকটি গ্লাস অরিজিনাল আছে এখনো, ব্যাকলাইটটি অরিজিনাল আছে।
সবকিছু ইনশাল্লাহ অরিজিনাল আছে ভাইয়া।
যেহেতু টাচ আপ হয়েছে, বডি এই মুহূর্তে ফ্রেশই রয়েছে।
এবার তিন বডি ভাইয়া একবারে।
এই পাশ দিয়ে একটু দেখে নেই।
হাফ পাওয়ার ডোর। হ্যাঁ,
আমরা লোনে নেই তো।
নো নো নো,
কনসোল বক্স রয়েছে, ডিভিডি প্লেয়ার রয়েছে, মানে প্রত্যেকটি সুইচ ওকে আছে তো ভাইয়া?
সব কিছু ওকে আছে ইনশাল্লাহ, সব কিছু ওকে
ডিভিডি ব্যাক ক্যামেরা ওকে আছে। আর ইঞ্জিন দেখানো সম্ভব না, যেহেতু ড্রাইভিং সিটের নিচে থাকে ইঞ্জিন। অবশ্যই যারা এই রিভিউ দেখবেন বা গাড়ি যারা কিনবেন তারা তো এসে ইঞ্জিন দেখতেই পারবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। আসেন, নয় মডেল দুই হাজার,
দুই হাজার নয়ের মডেল, চোদ্দোতে রেজিস্ট্রেশন। পেপারস কি অবস্থায় আছে ভাইয়া?
আপডেট আছে সিক্স মান্থ,
পেপারস ওকে রয়েছে, মাস আছে।
ছয় মাস ছয় মাস আছে।
প্রাইস কিরকম রাখতেছেন ভাইয়া?
প্রাইস আমরা একুশ পঞ্চাশ আস্কিং প্রাইস, আসলে কম হবে আলোচনা সাপেক্ষে।
একুশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। আচ্ছা, একুশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ রয়েছে। এই মুহূর্তে সম্পূর্ণ ওকে অবস্থায় আছে,
ভালো ভালো কন্ডিশন আছে, খুব ভালো কন্ডিশন।
ভালো কন্ডিশনে আছে। আচ্ছা, এই মুহূর্তে যারা নিয়ে যাবেন তাদের air filter, Mobil filter, A C filter এগুলোকে চেঞ্জ করতে হবে নাকি চেঞ্জ করার প্রয়োজন নেই?
না কিছু চেঞ্জ করতে হবে না, এবং যদি কিছু লাগে আমি চেঞ্জ করে দেবো।
আচ্ছা,
ওরা আসবে দেখবে, যদি কারো কিছু লাগে চেঞ্জ করা সেটা আমি করে দেবো
অবশ্যই যারা আসবেন আশা করতে অবশ্যই চেক করবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ
অনেক সময় কাস্টমারদের কিছু রিকোয়ারমেন্ট থাকে যে টুকটাক কাজের প্রয়োজন হয়, সেটা তো অবশ্যই কাজগুলো করে দেবেন।
ইনশাল্লাহ করে দেবো ইনশাল্লাহ।
ঠিক আছে ভাইয়া, আমরা দ্বিতীয় গাড়িটি দেখি।
ওকে, আসুন।
এই গাড়িটাও সিলভার কালার, আটের মডেল,
আটের মডেল, একবার ক্লিন বডি,
আটের মডেল। আর রেজিস্ট্রেশন ভাইয়া
রেজিস্ট্রেশন তেরোতে, একবার অরিজিনাল, যা কিছু আছে সব অরিজিনাল। এবং এটা রেন্টে কারে ইউজ হয় না, এটা একটা অফিসিয়াল ইউজ হয়েছে কোম্পানিতে।
কোম্পানিতে হয়েছে।
এটা
কোম্পানিতে ইউজ হলে গাড়ির কন্ডিশন একটু ভালোই থাকে।
কন্ডিশন ভালো, লো মাইলেজ, খুব কম মাইলেজ এটা, হ্যাঁ লো চলবে ইনশাল্লাহ, সাত আট মাস চলবে।
আচ্ছা, আর চাকাগুলো যে অবস্থা আছে সাত আট মাস ইউজ করা যাবে। প্রত্যেকটি গ্লাস অরিজিনাল আছে ভাইয়া?
সবকিছু অরিজিনাল, হ্যাঁ সবগুলো আছে অরিজিনাল, সামনে পিছনে সাইড সব গ্লাস অরিজিনাল আছে ভাইয়া, সবকিছু ইনশাল্লাহ।
চাবিতে স্টার্ট, দুটি গাড়ি তো চাবিতে স্টার্ট।
চাবি স্টার্ট, জি জি দুটাই নয় নয় আট নয়ের মডেল তো আগের মডেল, হ্যাঁ চাবিতে স্টাডি হয়, এ সময় পুশ ছিল না,
জি, চাবিতে স্টার্ট হয়ে থাকে। এবং এই গাড়িতে চমৎকার একটি অ্যান্ড্রয়েড প্লেয়ার রয়েছে
একবারে নিউ একটা
এবং কনসোল বক্স রয়েছে। এবং এসির পারফরমেন্স ভালো তো ভাইয়া?
হান্ড্রেড পার্সেন্ট সুপার কোয়ালিটি,
এই গাড়ির সিট কাভারগুলো ফ্রেশ রয়েছে। বারো সিটের গাড়ি,
বারো সিটের গাড়ি, বারো সিটের হাফ পাওয়ার ডোর। হ্যাঁ
আচ্ছা, হাফ পাওয়ার। সিএনজি কি এলপিজি করা আছে গাড়িতে?
আছে হান্ড্রেড থার্টি, একশো তিরিশ আছে, ইনস্টল করা আছে,
মানে সিএনজি ইনস্টল করা আছে। এখানে তো পকেট গ্লাস রয়েছে। আপনার হাইয়েস্ট সুপার জিএলে তো পকেট গ্লাস থাকে, এবং তিনটে গ্লাস।
থাকে সব অরিজিনাল আছে। খুবই সুন্দর গাড়ি, একবারে টিন বোর্ড, অরিজিনাল সব।
আমরা কি একটু ব্যাক গ্লাসটা খুলে দেখতে পারবো ভাইয়া?
ইনশাল্লাহ দেখা যাবে।
এক্ষেত্রে টাচ আপ করেছেন আপনারা?
হ্যাঁ, টাচ আপ করেছি আমরা,
টাচ আপ হয়েছে, এই মুহূর্তে বডি ফ্রেশ রয়েছে। আপনারা যখন গাড়ি শোরুমে নিয়ে আসেন, আনার পরে তো আসলে টাচ আপের কাজ থাকে।
জি ইনশাল্লাহ
ঢাকা শহরে গাড়ি চললে আসলে টাচ আপের কাজের প্রয়োজন হয়ই, দাগ পড়েই যায় ঢাকা শহরে গাড়ি চললে।
টাচ আপ কাজ প্রয়োজন। হ্যাঁ
সেক্ষেত্রে আপনারা ফুল কমপ্লিট করেই তো ডিসপ্লে করেন যে কাজগুলো থাকে।
হ্যাঁ, সম্পূর্ণ কমপ্লিট করে আমরা কাজ, যে কোনো কাজ থাকে আমরা কমপ্লিট করে শোরুমে উঠাই, ডিসপ্লে করি। হ্যাঁ, একবারে অরিজিনাল বডি ভাই, অরিজিনাল।
দুই হাজার আটের মডেল,
দুই হাজার আটের মডেল, তেরোতে রেজিস্ট্রেশন, পেপার সিক্স মান্থ আছে, রোড রোড পারমিটটা একশো ফিটনেস, ফার্স্ট পার্টি ওনার, একবারে একশো পার্সেন্ট স্পট কার্ডের মালিক।
পেপারস কি অবস্থায় আছে? আচ্ছা আচ্ছা, স্মার্ট কার্ড রয়েছে, প্রথম মালিকানায় আছে, পেপারস ওকে রয়েছে, ছয় মাস আছে।
হ্যাঁ, মানে ছয় মাস, সিক্স মান্থ একবারে ফুললি।
আচ্ছা, আর প্রাইস কিরকম রাখতেছেন ভাইয়া?
প্রাইস বিশ পঞ্চাশ
বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এটা কি asking price?
Asking price, আসলে কম বেশি হবে আলোচনা সাপেক্ষে,
Asking price, কথা বলার সুযোগ রয়েছে এবং ক্যাশেই তো নিতে হবে।
ক্যাশে নিতে হবে ইনশাল্লাহ।
আপনাদের এখানে তো আর কিস্তির কোনো ব্যবস্থা নেই, আর লোনেও তো নেই।
না, কোনো কিস্তির ব্যবস্থা নেই, না কোনো লোন নাই, কিস্তি নেই।
দুটি গাড়ি কি কোম্পানিতে চলেছে?
হ্যাঁ, দুটি গাড়ি কোম্পানিতে ইউজ হচ্ছে।
আবারও বলছি, যারা এই রিভিউ দেখবেন ফিজিক্যালি আসবেন, ফিজিক্যালি এসে ডিটেলস দেখে নেবেন। ফ্রেশই দেখা যাচ্ছে দুটি গাড়ি, ফিজিক্যালি এসে ডিটেলস দেখতে হবে। ভাইয়া অনেক ধন্যবাদ, ব্যস্ততার মাঝে সময় দিলেন, সবসময় সময় দিয়ে থাকেন, ইনশাআল্লাহ আবার চলে আসবো। আর যাওয়ার আগে আমরা শোরুমে অ্যাড্রেস জেনে নিই,
Baridhara enterprise, Baridhara J block, road number সতেরো বাই আঠারো, south point school market, Baridhara, Dhaka.
Mobile নাম্বারটি বলে দিয়ে।
Zero one eight three seven one double eight two six five.
এই নাম্বারে তো হোয়াটসঅ্যাপ ইমো করা আছে।
WhatsApp imo আছে ইনশাল্লাহ।
ভাইয়া আরেকটু জেনে নেই, যেহেতু আপনার কাছে হাইস গাড়ি আরও রয়েছে, অ্যাম্বুলেন্সও রয়েছে, কত কত মডেল রয়েছে দামটি যদি একটু জানিয়ে দেন আমাদের।
জি, পাঁচের আছে জিএল, পাঁচের মডেল জিএল, ভারতের রেজিস্ট্রেশন, পনেরো সিরিয়াল, পাল কালার, সেটার দাম চোদ্দ পঞ্চাশ।
আচ্ছা আচ্ছা
আর চোদ্দোর আছে একুশে রেজিস্ট্রেশন, অকটেন চালিত, সেটা তেইশ লাখ টাকা জিএল।
আচ্ছা, আর অ্যাম্বুলেন্স ভাইয়া
অ্যাম্বুলেন্স আছে আমার কাছে সতেরো মডেল, চব্বিশে রেজিস্ট্রেশন, এটার প্রাইস আপনার আস্কিং প্রাইস বাইশ লাখ, বাইশ লক্ষ টাকা।
বাইশ লক্ষ টাকা।
আসলে আলোচনা কম বেশি হবে, কমবে ইনশাল্লাহ।
আলোচনা সাপেক্ষে আরো দাম কমবে। আর যেহেতু চব্বিশে রেজিস্ট্রেশন, সেক্ষেত্রে আসলে গাড়ির বয়স একেবারেই কম,
একবারে নতুন গাড়ি ভাই, নতুন একবারে।
নতুন গাড়ি বলা চলে। অনেক ধন্যবাদ ভাইয়া, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।
Thank you ভাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।